আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি গতকাল আপনাদের সাথে crypto mining নামে একটা ভিডিও শেয়ার করছিলাম, এখানে কিভাবে মাইনিং করা হয়, মাইনিং এর সিস্টেম সেট আপ ওগুলো নিয়ে। তো আমাকে এক ভাই প্রশ্ন করছেন যে এটা কি, কিভাবে, মেশিনগুলোর দাম কত। তো আজকে আমি আপনাদেরকে ওই ওয়েবসাইটটা দেখাবো, আপনারা ওখান থেকে ভালোভাবে ধারণা নিতে পারবেন। আমার এখানে একটা দেখতেছেন যে এখানে বিটমাইন এন্ড মাইনার লেখা আছে, আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। দেখেন, এই যে আমি যেটা এখন 0.10 কাটতেছি, এটা হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের হিসাব, এটা ওরা দিয়ে রাখে। এখানে আপনার যেখানে চালাইবেন ওইখানে বিদ্যুৎ বিল হিসাবে এখানে উঠাইলে আপনি একটা খরচ ইয়ে করতে পারবেন, ওটা আমাদের দরকার নাই। এটা হচ্ছে S19J Pro 104 Tera। এটা এখন দিতেছে বর্তমানে একটু বিটকয়েনের দাম কমছে, যার কারণে $4.88 দিতেছে সেন্ট। এটা $5, $5.50 পর্যন্ত দেয় এই মেশিনটা। এই মেশিনটা বর্তমানে চলতেছে $542। এটার সাথে জাস্ট আপনার শিপিং কস্টটা যোগ হবে। এটা নিউ মেশিন, ওই হিসাবে আপনার প্রাইসটা যাই আসে। এটা বর্তমানে মান্থলি ডলার হিসেবে দিতেছে আপনার বর্তমানে ডলার কমে যাওয়ার কারণে $146.30। আর আমরা যদি এটাকে দুবাইয়ের দেরাম হিসাবে হিসাব করি, তাহলে মেশিনটা আপনাকে দিতেছে পার ডে এখন 21 দেরাম। 21 দেরাম হলে আপনাকে মেশিনটা দিতেছে 630 দেরাম। তো আপনি 630 দেরাম হিসাব করলে প্রায় 20,000 টাকার উপরে। তো আপনার চালানো খরচ, কারেন্ট বিল এগুলো বাদ দিলে কমপক্ষে 10,000 থেকে 12,000 টাকা থাকবে। আর যদি নিজে চালাইতে পারেন, নিজের কোনো জায়গা থাকে, তাহলে তো পুরো টাকাই দেয় থাকবে, শুধু কারেন্ট বিলটা যাবে। এখানে আমি আপনাদেরকে আরও অনেকগুলো মেশিনের ধারণা দেব, আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে দেখতে পারেন মেশিনগুলা। আমরা এই ওয়েবসাইটে সরাসরি এখন চলে যাব।
এখানে আমরা যদি শুধু বিটকয়েন সিলেক্ট করে দেই, শুধু বিটকয়েন যে মেশিনগুলো বানাবে আমরা ওই মেশিনগুলো দেখব। দেখেন এক একটা মেশিন দেরাম হিসাব করলে কোনোটা পার ডে দিতেছে 173 দেরাম, কোনোটা দিতেছে 103 দেরাম। এগুলোর দাম, মেশিনগুলোর দাম বেশি, দাম বেশি হলেও আপনি চিন্তা করেন একটা মেশিন 173 দেরাম দিলে প্রায় পার ডে বর্তমান টাকার রেট হিসাবে প্রায় 5000 টাকার উপরে দিতেছে। এটা দিতেছে 3000 টাকা বাংলা টাকায়, এটা দিতেছে 3300 টাকা, এটা দিতেছে 3000 টাকা। এগুলো দেখেন আপনারা, এখানে অনেকগুলা আছে। আপনারা এই ওয়েবসাইটে যদি যান, এই ওয়েবসাইটটা আমি তো ওখানে দিয়ে দিলাম, ওখানে লেখা আছে Asic mainar value. এই মেশিনগুলো হিসাবে দেখেন এখানে অনেকগুলো মেশিন আছে, অনেকগুলো আর্নিং ইয়ে আছে, এগুলো সব বিটকয়েন তৈরি করে। তো বিটকয়েনটা আপনারা আপনাদের অনায়াসে সেল করে সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে পারেন। এখানে কোনো ঝামেলা নাই, জুট ঝামেলা নাই, কোনো দুই নাম্বারই নাই, কোনো প্রকার স্ক্যাম হওয়ার কোনো সন্দেহ নাই, সম্ভাবনা নাই। কারণ এটা আপনার যে ওয়েবসাইট আপনাকে বানায় তৈরি করে দেওয়া হবে, যে ওয়েবসাইট আপনি বানাবেন, যে অ্যাকাউন্ট আপনি বানাবেন, ওখানে আপনার বিটকয়েন হিসেবে দেখাবে না, আপনার দেরাম হিসেবে দেখাবে, আপনার ডলার হিসেবে দেখাবে। আপনি মনে করবেন যে আপনি ডলার উইথড্র করতেছেন, দেরাম উইথড্র করতেছেন, কিন্তু এটার অন্তরালে আছে বিটকয়েন, ঠিক আছে। কিন্তু আপনি যে হিসাবে দেখতে চান, আপনার যে হিসাবে দেখতে মন চায়, আপনি যদি বিটকয়েনের হিসাবে দেখতে চান বিটকয়েন হিসেবে দেখতে পারবেন, আপনি যদি দেরাম হিসেবে দেখতে চান দেরাম হিসেবে দেখতে পারবেন, আপনি যদি এখানে ডলার হিসেবে দেখতে চান আপনি ডলার হিসেবে দেখতে পারবেন। এই যে দেখেন এখানে ডলার হিসেবে চলে আসছে, কোনোটা পার ডে $18, কোনোটা $18.50, কোনোটা আপনার $18 থেকে বেশি, $15, সব এইগুলো ডলার হিসাবে। এখানে বিভিন্ন আইটেমের কয়েন আছে। দেখেন এই যে দেখেন আমি এখানে যখন কয়েনটা সিলেক্ট করতে গেছি, এখানে অনেকগুলো কয়েন আছে, এলো coin, alpha coin, BCN, BTC, BTC হচ্ছে বিটকয়েন, বিটিএম, সিকেবি, অনেকগুলো কয়েন ভাই, অনেক ধরনের কয়েন আছে। এক এক মেশিন এক এক কয়েন তৈরি করে। এখানে আরেকটা কয়েন আছে, এই যে উপরে চারটা মেশিন দেখতেছেন, এই কোম্পানি মাত্র চারটা মেশিন বার করছে। এটা হোম মাইনার, এটা আপনি আপনার ঘরে চালাইতে পারবেন, কোথাও যাওয়া লাগবে না, কোনো সাউন্ড নেই, একবারে নিঃশব্দে। শুধু আপনি ঘরে এসির তলে একটা জায়গা করে চালাইবেন যেন কন্টিনিউ এই এসির ঠান্ডাটা পায়। আমি যদি এটা সিলেক্ট করে দিই, আমি আপনাদেরকে এই মেশিনগুলোর ধারণাটা দিই, দেখাই। এ দেখেন এই মেশিনটা 18 দেরাম দিতেছে, $18। এই মেশিনটার দাম হচ্ছে বর্তমান টাকায় প্রায় 2 লাখ টাকা, প্রায় 2 লাখ বাংলা টাকায়। কিন্তু এটা আপনাকে মাসে দিতেছে 50,000 টাকার উপরে, প্রায় 60,000 টাকা দিতেছে বাংলা এখন ডলার হিসাব করলে প্রায় 60,000 টাকা দিতেছে। এটা আপনি ঘরে চালাইতে পারবেন, এটা আপনাকে কোথাও ভাড়া রেন্ট দিতে হবে না, কোথাও আপনি ভাড়া দিতে হবে না, আপনার নিজের ঘরে নিজ কোনো শব্দ নাই, নিজ সাউন্ডভাবে চালাতে পারবেন। এটার বিদ্যুৎ খরচ একবারই কম, মাত্র 530 ওয়াট। আমরা একটা গ্রাইন্ডিং মেশিন, একটা ব্লেন্ডার মেশিন, একটা ড্রিল মেশিন, ওগুলো 700-800 ওয়াট হয়, এটা মাত্র আপনার 530 ওয়াট। তো এখানে আরও মেশিন আছে যেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। সরি, এখানে আমার এই যে একটা মেশিন আছে, এগুলাই সেম ভাই, আপনারা দেখতে পারেন, মাত্র 360 ওয়াট। এটা কিছুদিন আগেও $19 দিছিল, এখন বিটকয়েনের দাম কমছে, যার কারণে একটু ডলার কমছে। এগুলো যত কয়েনই দেখেন সব বিটকয়েনের সাথে সামঞ্জস্য। বিটকয়েনের দাম কমলে সব কয়েনের দাম কমে, বিটকয়েনের দাম বাড়লে সব কয়েনের দাম কিছু বাড়া কমা হয়। তো এটা এখন দিতেছে $13। এটার বর্তমান প্রাইস হচ্ছে $1200, প্রায় 1.5 লাখ টাকা বাংলার। এটা আপনাকে দিতেছে 393, প্রায় 40,000 টাকা। এটা দিতেছে প্রায় 40,000 টাকা। এগুলো হোম মাইনার, এগুলো আপনি ঘরে চালাইতে পারবেন। তো আপনারা আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকৃত হন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আমার পাশে থাকেন। এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে ডলার আরও বেশি দিবে যদি আমরা এই বিদ্যুৎ বিলটা বাদ দিই। দেখেন এটা $14 চলে গেছে, $14 চলে গেছে। তো ভাই আপনারা আমার পাশে থাকেন, আমাকে লাইক কমেন্ট করে আপনারা আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য উৎসাহিত করুন। আমি আপনাদেরকে আশা করি Asic mainar এই সিস্টেমটার পুরা A to Z ফুল সিস্টেমটা আপনাদের সামনে নিয়ে আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে। এবং কি এটার রিপেয়ারিং সিস্টেমটাও আমি নিয়ে আসবো, যেহেতু আমি রিপেয়ার সেন্টারে আছি, আমি নিজে রিপেয়ার করতেছি, আমি পাওয়ার সাপ্লাইটা রিপেয়ার করি। এটার যে বোর্ডটা দুইজন ইঞ্জিনিয়ার আছে ওনারা রিপেয়ার করে। তারপর আমি আপনাদেরকে পুরো সিস্টেমটা দেখাবো। শুধু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলা সাপোর্ট করবেন, আমাকে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য উৎসাহিত করবেন।